আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। সিরাপ অ্যাভোলাক, এর জেনেরিক নেম হলো ল্যাকটুলোজ। সিরাপ অ্যাভোলাক এটা এরিস্টো ফার্মাসিউটিক্যালসের তৈরি। আজকে আমি আলোচনা করব সিরাপ অ্যাভোলাক কেন খাওয়া হয়, এর কাজ কি, দিনে কতবার খাবেন, সিরাপ অ্যাভোলাকের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। তবে আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাটনটা অন করে নেবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তো আমি আজকে আলোচনা করব সিরাপ অ্যাভোলাক কী কাজ করে। সিরাপ অ্যাভোলাক কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি অন্ত্রে পানি শোষণ করে, মলকে নরম করে এবং মলত্যাগ সহজ করে। সিরাপ অ্যাভোলাক কীভাবে কাজ করে? সিরাপ অ্যাভোলাক অন্ত্রে পানির শোষণ করে, মলকে নরম করে, অন্ত্রের চাপ বাড়িয়ে মলত্যাগ সহজ করে, অন্ত্রের ব্যাকটেরিয়ার কার্যকলাপ বাড়িয়ে স্বাভাবিক মলত্যাগে সাহায্য করে। সিরাপ অ্যাভোলাক খাওয়ার নিয়ম: দৈনিক 2 থেকে 3 বার খাবেন। বয়স্কদের ক্ষেত্রে 3 চামচ করে খাবেন। সিরাপ অ্যাভোলাকের পার্শ্ব প্রতিক্রিয়া। সিরাপ অ্যাভোলাকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। চিকিৎসার শুরুতে পেট ফাঁপা, পেটে ব্যথা, পেটে গ্যাস হতে পারে। এই সমস্যাগুলি সাধারণত কয়েকদিনের মধ্যেই চলে যায়। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, শরীরে পানির অভাব। দীর্ঘদিন অ্যাভোলাক সিরাপ পান করলে শরীরে পটাশিয়ামের ঘাটতি হতে পারে। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি আপনার পেটে ব্যথা, পেট ফুলা ভাব বা ডায়রিয়া দীর্ঘস্থায়ী হয়, যদি আপনার মলত্যাগের সময় রক্ত দেখেন, যদি আপনার শরীরে পানির অভাব হয়। নির্ধারিত মাত্রা ও সময় অনুযায়ী সিরাপটি সেবন করবেন। অন্য কোনো ওষুধ সেবন করলে ডাক্তারকে জানাবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যাভোলাক সিরাপ খাবেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যাভোলাক সিরাপ খাওয়া উচিত। এই অ্যাভোলাক সিরাপটা খুবই ভালো, এটা কোষ্ঠকাঠিন্যের জন্য ভালো কাজ করে। অ্যাভোলাক সিরাপটা সুগার ফ্রি, এটা ডায়াবেটিসের রুগীরাও খেতে পারবেন।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের মাঝে পৌঁছে যাবে। আর কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।